হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে পড়েছে প্রচুর ঠান্ডা। আগামীকাল, হ্যাঁ আবার আগামীকাল বলছি, গতকাল সন্ধ্যা থেকে যে পরিমাণে হাওয়া চলেছে বুঝতেই পেরেছিলাম আজকে প্রচণ্ড ঠান্ডা পড়বে, বাট কুয়াশাটা নেই। সকালবেলা সেরকম কুয়াশা ছিল না, বাট খুবই ঠান্ডা, একটা ঠান্ডা হাওয়া আছেই। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। তো ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এই যে ও বসে পড়েছে, ওকে এখন ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো। গুড মর্নিং বলে দাও তো বাবা, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
বলে কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমি এখন ভাত খাবো।
আমি এখন ভাত খাবো।
তারপরে স্কুল যাব।
স্কুল যাব।
ইয়ে
আলু গাড়ি আছে, থার আছে, আর বড় থার আছে, বড় আলু গাড়ি আছে।
এই যে এটাকে বলে ও আলু গাড়ি, এটা হচ্ছে ওর সাফারি কার মানে থার, এটা হচ্ছে এলিফ্যান্ট গাড়ি রে, তাই না? তো চলো দেখতে থাকো সারাদিন।
আমার সুপার গাড়ি।
হ্যাঁ, তোমার সুপার গাড়ি, সুপার কার, ওগুলো সব সুপার কার তোমার, ঠিক আছে? তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আমি এই যে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো, ছেলের কিছু জিনিস আনার রয়েছে সেগুলো আনবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো যার জন্য একদম ফুল প্যাকড হয়ে যাচ্ছে। তো চলো যাই, কী কী নিচ্ছি না নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হলো আমার শপিং কমপ্লিট। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর এই যে জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, তো চলো বেরোবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, প্রচণ্ড।
একটা বেজে গেছে অলরেডি। তো চলো সোজা এখন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ছেলেও চলে এসছে। তো চলো, তো কি কি কিনে নিয়ে আসলাম সেগুলো শেয়ার করি। তো যেটার জন্য গিয়েছি সেটা নেওয়া হয়নি, কারণ ছেলের ডাইপার সাইজ মানে এক্সেল সাইজের ডাইপার ছিল না, বাকি সবগুলোই ছিল। তো যাই হোক, তারপরে এই যে ওর জন্য ওয়াইপস লাগে, তো ওয়াইপস নিয়ে এসেছি 2 প্যাকেট, একটা ওর জন্য কেক নিয়ে এসেছি, এই যে <coughs> দুটো নন্দা বিস্কুট নিয়ে এসেছি, আর হচ্ছে আমন্ড নিয়ে এসেছি। তো এগুলোই হলো আজকে মার্কেটিং। আর মেন যেটা যাওয়ার জন্য মেন হচ্ছে এগুলো সবগুলোই লাগতো, আর যেটা ডাইপারটা লাগতো সেটাই হলো না। তো যাই হোক, এখন কি করা যাবে, না পাওয়া গেলে তো করার কিছু নেই, অন্য ডাইপারই এখন ইউজ করতে হবে। তো সন্ধ্যার পর থেকে আর ভিডিও করা হয়নি। এই তো ছেলে উঠলো হচ্ছে 7:30টার পরে, একে এই যে পড়িয়ে টড়িয়ে এখন এই যে নিচে নিয়ে যাচ্ছি। এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। দেখি এখনও খাওয়া দাওয়া কী করে। চলো আস্তে নামবে, আস্তে চলো। তো রাতের জন্য এখন করা হচ্ছে এদিকে আলু ভাজা, ডাল ভাত, আলু ভাজা, আর এদিকে মাছ ভাজা। এখন বাজে এই 10টার মতো বেজে গেছে। চলো সব কিছু হয়েছে, খালি আলু ভাজাটা করে নিলে গরম গরম খাওয়া দাওয়া। করো করো, সারে জাহাজে আচ্ছা করো।
হাম বুলবুলে।
হ্যাঁ, জনগণ, তুমি বলো, জনগণ বলতে বলতে গান করো।
করো। আচ্ছা আমি না, ওটা বলো। সুজলাং সুফলাং।
তুই জনগণ বলো না।
সুজলাং সুফলাং বলি।
তুই বলো না, তুই
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। তারপর তুমি বলো।
তারপরে বলো। বাহ, ভেরি গুড।
জনগণ মন অধিনায়ক।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে 11টা 10-এর মতো বাজে। আজকে এই যে ছেলে উঠলো লেট করে, ওকে পড়ালাম, তারপরে তখন নিচে গিয়ে যাবতীয় খাওয়া দাওয়া, ওকে খাওয়াতেই আমার প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, যার জন্য আজকে অনেকটাই লেট। তো কোনো ব্যাপার না, কোনো কোনো দিন হয়ে যায়, আর কি করা যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।